Welcome back my dear friends, Kamal sports বিডির আজকের ভিডিও। আলভারেজ লা লিগায় প্রথম গোল করলেন, লামিনে ইয়ামালের হলো না হ্যাট্রিক। এই থাম্বনেল নিয়ে এগিয়ে যাব আজকের ভিডিওতে। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। গতকাল লা লিগা 2024-25 মৌসুমের খেলার খবর দিয়েছিলাম, জানিয়েছিলাম খেলা হবে গত রাতে athletico_madrid বনাম ভ্যালেন্সিয়ার মধ্যে। এই খেলাটি athletico_madrid-এর নিজস্ব স্টেডিয়াম মাদ্রিদের স্তাদিও সিভিটাস মেট্রোপলিটানোতে হয়েছে। এ খেলায় 3-0 গোলে ভ্যালেন্সিয়ার বিপক্ষে athletico_madrid বিজয়ী হয়েছে। গতকালই আপনাদের জানিয়েছিলাম আমি আশা করছি হুলিয়ান আলভারেজ গোল করবেন, কিন্তু খেলার শুরুতে 39 মিনিটের সময় গোল করেন প্রথম গোল ইংলিশ ফুটবলার গালাগার। এরপর 54 মিনিটের সময় ফরাসি ফুটবলার গ্রিজমান দ্বিতীয় গোলটি করেন এবং তৃতীয় গোলের খোঁজে অনেকক্ষণ যেতে হয় athletico_madrid-কে। গতকাল আমি যেমন আশা করেছিলাম, ডেসক্রিপশন বক্সের সাজেস্টেড ভিডিওতে গতকালের ভিডিওটি পেয়ে যাবেন যে হুলিয়ান আলভারেজ আজকে কি গোল করবেন। তিনি গোল করতে পারেন এবং খুলতে পারেন লা লিগায় তার গোলের খাতা। এদিকে athletico_madrid-এর সমর্থকগণ সমবেত হয়েছিলেন স্টাডিও সিভিটাস মেট্রোপলিটানো স্টেডিয়ামে। তারা উৎসুক হয়ে তাকিয়েছিলেন, দেখতে চাচ্ছিলেন কখন হুলিয়ান আলভারেজ তার দলের হয়ে প্রথম গোলটি করেন এবং লা লিগায় তার গোলের খাতা ওপেন করেন। সকলেই যখন এমন উৎসুক হয়ে তাকিয়েছিল, অবশেষে আসে সেই সুবর্ণ সময়। খেলা শেষ হয়ে গেলে এক্সট্রা টাইমের 4 মিনিটের সময় গোল করেন হুলিয়ান আলভারেজ। তখন মেতে ওঠে স্টেডিয়াম উল্লাসে, আনন্দ আর ফুর্তিতে, হর্ষধ্বনিতে হুলিয়ান আলভারেজকে সকলে স্বাগত জানান। একই সাথে খুশি হয়েছিলেন athletico_madrid-এর কোচ ডিয়েগো সিমিওনি। তিনি তো এই শুভক্ষণের অপেক্ষায় করছিলেন এবং তিনি পূর্বেই বলেছিলেন।
আমরা এক দারুণ খেলোয়াড়কে দলে এনেছি, হয়তোবা দলের সাথে অ্যাডজাস্টমেন্টে তার একটু সময় লাগতে পারে, কিন্তু সে দলকে কি উপহার দেয় সেটি দেখার অপেক্ষা আমাদের সকলকেই করতে হবে। ইংলিশ প্রিমিয়ার লিগের দুরন্ত এই গোল মেশিন ফিরে এসেছেন আবার গোলের ধারায়, আমরা তার গোল দেখার অপেক্ষায় রইব। এবারে চলে যাব আমরা অন্য এক গোল মেশিনের কথায়। তিনি আর কেউ নন, লা লিগায় এ মৌসুমের চমক লাগানো দল এফসি barcelona র লামিনে ইয়ামালের বিষয়ে। গতকাল এফসি জিরোনার সাথে তাদেরই মাঠে খেলা ছিল barcelona র। এ বিষয়ে গতকালের ভিডিওতে দিয়েছি, একটু জেনে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে। এ খেলায় জিরোনার বিপক্ষে 4-1 গোলে বিজয়ী হয়েছে এফসি barcelona. লামিনে ইয়ামাল করেছেন 30 মিনিটের সময় একটি গোল, অবশ্যই আবার 37 মিনিটের সময় আরও একটি গোল করেন তিনি। এরপর ড্যানি ওলমো 47 মিনিটের সময় একটি গোল করেন, পেদ্রি 64 মিনিটের সময় আরও একটি গোল করেন। এরপরে লামিনে ইয়ামাল আর গোল করার সেমন সুযোগ পাননি, কেননা 86 মিনিটের সময় লাল কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে যান টোরেস। এই টোরেস বের না হলে দল যদি ডিফেন্সিভ পজিশনে না যেত তাহলে হয়তোবা আরও একটি বা একাধিক গোল পেয়ে যেত লামিনে ইয়ামাল। আমরা সেই সময়ের অপেক্ষায় রইব, আমরা দেখতে চাইব কখন লামিনে ইয়ামাল এবারে লা লিগায় হ্যাটট্রিক করেন। আপনাদের একটি ছোট্ট খবর দিয়ে নেই, ড্যানি ওলমো গতকাল হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে পড়েছেন। 7 থেকে 10 দিন তার ইঞ্জুরি কাটিয়ে উঠতে সময় লাগবে, হয়তোবা এরপরে barcelona র যে খেলা রয়েছে সে খেলায় তিনি অংশগ্রহণ করতে পারবেন না। এখানেই আপনাদের জানিয়ে দেই, barcelona র পরবর্তী খেলা রয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খেলা আগামী 20শে সেপ্টেম্বর শুক্রবার রাত 1টায় মোনাকোর বিপক্ষে। আরও জানিয়ে দেই, গতকালের এই জয় পরাজয় ইত্যাদির পরিপ্রেক্ষিতে পয়েন্ট টেবিলের বেশ পরিবর্তন এসেছে লা লিগার। পয়েন্ট টেবিলের শীর্ষেই থেকে গেছে barcelona, 5 খেলায় তাদের অপরাজিতভাবে পয়েন্ট 15। athletico_madrid তারা চলে এসেছে উপরে, 5 খেলায় তাদের পয়েন্ট 11 এবং 3 নম্বরে আবারও গতকাল বিজয়ের পরে রিয়াল মাদ্রিদ উঠে গিয়েছিল 2 নম্বরে, সেখান থেকে অবনমন হয়েছে 3 নম্বরে, এরপর 4-এ রয়েছে ভিলারিয়াল এবং 5-এ রয়েছে সেল্তা ভিগো। আপনাদের জানিয়ে দেই, অত্যন্ত টাফ এই লা লিগার টুর্নামেন্টে অবশ্যই আরও পরিবর্তন ঘটবে। আমার সাথে আপনারা যখনই থাকবেন তখনই এই পরিবর্তন সম্পর্কে জানতে পারবেন। এখানেই আপনাদের আমার দ্বিতীয় চ্যানেল সম্বন্ধে একটু জানিয়ে দেই, আগামীকাল মঙ্গলবার এখানে আমি উপহার দিতে যাচ্ছি ধীরাজ ভট্টাচার্য মহাশয়ের যখন পুলিশ ছিলাম, এই সেই উপন্যাস যেখানে আপনি পাবেন টেকনাফের মার্টিনের কূপ, সেই করুণ সত্য প্রেম কাহিনীর অমর উপাখ্যান সত্য কাহিনী। কাল সকাল 11টায় আমার চ্যানেলটি কামালের বিবিধ সাবস্ক্রাইব করুন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর এই চ্যানেলটিও সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি আমার সাথে থাকার। সেই সাথে এতক্ষণ যে আপনারা আমার সাথে রইলেন সে কারণে অজস্র ধন্যবাদ জানাচ্ছি।